তো হ্যালো বন্ধুরা, নতুন করে আরেকটা ব্লক নিয়ে চলে আসলাম বন্ধুদের জন্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো আজকে চলে এসেছি বিষ্ণুপুর কালীবাড়ি। তো এটা বহরমপুরেই। তো কালীবাড়ির পাশে এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন। তো এই জায়গাগুলোর পাশে সব মানুষজন এসছে ফিস্ট করার জন্যে। আর এই যে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি মন্দিরের পিছন দিক দিয়ে, বিশাল বড় লাইন। আর এই যে মানুষজন চারিদিকটা ঘুরে দেখালাম বন্ধুদেরকে, আজ যে চারিদিকটা ঘুরে দেখাচ্ছি বন্ধুদেরকে। এই জায়গাগুলো সব ফিস্ট করে মানুষজন এসে। আর এই পাশেই মেলা আছে বিশাল বড়। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর যে বিশাল বড় লাইন, বিষ্ণুপুর কালীবাড়ি নাম করা জায়গা একটা। আর এই যে মন্দিরের পিছন দিক দিয়ে লাইন দিতে দিতে চলে যাচ্ছি এখন। আর যে বিষ্ণুপুর কালীবাড়ির এই মন্দিরটা, এই যে পিছন দিকটা, আর বিশাল বড় লাইন। তো লাইনে দাঁড়িয়ে পড়লাম, বললাম বিশাল ভিড় হবে তাই মনে করলাম। তো সামনের দিকটা আগিয়ে চলে আসলাম, একটু তাড়াতাড়ি হলো, যাই হোক। তারপরে এদিকে চারি সাইডে দোকান পাশার, বিশাল বড় মেলা। তো পৌষ মাসেই মেলাগুলো বসে। আর এই মন্দিরের সামনের দিকে এগিয়ে চলে আসলাম। পৌষ মাসে বলতে বন্ধুরা এটা পৌষ মাস গোটাই বসে এই মেলাটা। তো মন্দিরের দিকে চলে আসলাম, পুজো দিয়ে বেরিয়ে পড়লাম। তো চারিদিকটা মন্দিরের ভিতরটা শ্যুট করে দেখাচ্ছি বন্ধুদেরকে। এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষজন। আর এই যে মন্দিরের ভিতরটা চারি সাইডটা দেখাবো বন্ধুদেরকে। দারুণ সুন্দর সুন্দর সব ঠাকুরের ছবি বাঁধিয়ে রেখেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। তারপরে মা আর আমি একটু সেলফি ভিডিও করে নিলাম। মা আর আমি পুজো দিতে এসেছিলাম মন্দিরে। তো বন্ধুরা, আর বন্ধুরা আমি যেখানেই যাই মাকে নিয়ে যাই, পুজো দিতে গেলে কোথাও মাকে নিয়ে যাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মা আর আমি একটু সেলফি ভিডিও করে নিলাম সামনের দিক থেকে। তারপরে তারপরে বন্ধুরা মন্দিরের বাইরে চলে আসলাম। মন্দিরের বাইরে এসে প্রচুর ভিখারি মানুষ বসে আছে, সব বয়স্ক মানুষরা। মাকে বললাম একটু কিছু দান করে দাও সবাইকে। তো মাকে কিছু পয়সা দিলাম, ভিখারি মানুষগুলোকে দিয়ে দিল। তো আমার খুব দান করার ইচ্ছা হয় সব গরিব ফরিব মানুষকে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তারপরে সবাইকে দান করার পরে একটু মেলার দিকে আসলাম। আর এই যে দারুণ সুন্দর সুন্দর স্টল করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর যে স্টলগুলো একটু ভালো করে শ্যুট করে নিলাম বন্ধুদেরকে দেখানোর জন্যে। তারপরে মেলার সাইডটাও দেখাবো। তো এখানে দারুণ সুন্দর সব মেলা বসেছে, খাবার দাবার দারুণ সুন্দর সুন্দর বসেছে। আর বেশিরভাগই এখানে সব নিরামিষ, আমিষ কম আছে। তো যাই হোক, তো চারি সাইডটা শ্যুট করে নিয়ে তো মেলার দিকটাও যাব। আর পাশে এই যে পাপড়ি চাট চলে এসছে।
তো রাস্তার এপাশ ওপাশে প্রচুর মেলা বসেছে বন্ধুরা। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পাপড়ি চাট আমার স্পেশালিস্ট খাবার। তারপরে দেখলাম পাপড়ি চাটের পাশে দেখছি আচারের দোকান, দারুণ সুন্দর আচারের দোকান, মানে দু তিনখানা আচারের দোকান বসেছে। তো আচারগুলো দেখেও খুব লোভ লাগছে। তো আচারগুলো একটু ভালো করে শ্যুট করে নিলাম বন্ধুদেরকে দেখানোর জন্যে। এই যে চারি সাইড থেকে আচারের দোকান, মানে দু তিনটে আচারের দোকান বসেছে, বিশাল আচার। তো দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর মেলা আমাদের এখানটায়। তো এটা দেখানোর পর মেলার ভিতরটাই যাব একটু। আর এই যে প্রচুর বাচ্চাদের সব লাগের দোলনা খেলনা সব এসছে। এই যে বন্ধুদেরকে দেখাচ্ছি। এই যে সামনের দিকটা এগিয়ে আসবো। আর এইসব জিনিসগুলো প্রচুর এসছে, চার পাঁচটা এসছে মিনিমাম এই জিনিসগুলো। তারপর একটু সামনে, তারপরে বন্ধুরা সামনের দিকটা এগিয়ে আসলাম। আর চারি সাইডটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব বন্ধুদেরকে, যতটা পারলাম দেখালাম বন্ধুরা। তো মেলাতে আমাদের এই বিষ্ণুপুর কালীবাড়ি বহরমপুর এটা। তো চারি সাইড ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম বন্ধুদেরকে যথেষ্ট। তো মেলাটা আমাদের দারুণ সুন্দর বসে। আর এই পাশে আর একটা দোকান ছিল, এই দিকটাও একটু ভালো করে শ্যুট করলিয়ে বন্ধুরা এখান থেকে শেষ করলাম ব্লগটা।